ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্ব যারা মেনে চলছে, ইনশাল্লাহ এরাই ইমাম মেহেদি আলাইহিস সালামের অনুসারী, অনুগামী হতে পারবে। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি কুরাইশ খানদানের মানুষ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরাইশ খানদানের যত পীর, মাশায়েখ, সুফি, দরবেশ পৃথিবীর জমিনে নেতৃত্ব দিচ্ছেন এবং যারা তাদেরকে অনুসরণ করছে, তারাই ইমাম মেহেদি আলাইহিস সালামের সৈনিক হতে পারবে। আর এই সমস্ত মানুষেরাই তারা দাজ্জালের ফিতনা থেকে তারা বাঁচতে পারবে, যদি তারা অনুসরণ করে চলে এবং নিজেদের সন্তানদেরকেও যদি এই পথের পথিক যদি বানিয়ে যায়, আর পরম্পরা আস্তে আস্তে যদি ইমাম মেহেদি আলাইহিস সালামের সঙ্গে যদি দেখা হয়ে যায়, ইনশাল্লাহ তার সৌভাগ্য অর্জন করার নসিব তাদের কপালে জুটবে। ফুরফুরা শরীফ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ প্রজন্ম Pirzada Abbas Siddiqui ভাইজান, তিনি যে নেতৃত্ব দিচ্ছেন, এটা ইমানি জজবা। আব্বাস ভাইজান তিনি হলেন আশিকে রসুল। হয়তো আজকে আপনি শুনতে অবাক হচ্ছেন, কিন্তু ইনশাল্লাহ কয়েক বছরের মধ্যেই আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন কেন মানুষের এত ঢল, মানুষের এত আগ্রহ ভাইজানের প্রতি, এরকম বেনজির দেখা যায় না। হ্যাঁ, ইতিপূর্বে দেখা গিয়েছে যারা আশিকে রসুল হয়েছে, আশিকে রসুল হয়ে যারা নবীর গোলাম হয়ে, নবীর প্রেমিক হয়ে যারা ডাক দিয়েছেন, কেবলমাত্র তারাই, তাদের ডাকে মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা লাব্বাইক দিয়েছে। Pirzada Abbas Siddiqui ভাইজানের যারা নেতৃত্ব মেনে চলবে ইনশাল্লাহ, আপনি দামান ধরে রাখেন ইনশাল্লাহ, পরকালে কবরে হাসর ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবে। নামাজ রোজা এগুলো আল্লাহর হুকুম, এগুলো করতেই হবে, সব কিছু করতেই হবে। করার বিচকানে সবার মাথায় একজন ইমামকে আপনাকে নিযুক্ত করে আপনাকে চলতে হবে, যে ইমাম আল্লাহ এবং আল্লাহ রসুলের পথকে দেখায়।